চলে আসছি। এই যে সুন্দর বাসা, পাহাড়ের রাজপ্রাসাদ। হ্যাঁ,
এখানে অ্যারাউন্ড হচ্ছে 80,000 mAh এর পাওয়ার আর কি। এই যে সো যেহেতু আমরা অনেকগুলো পাহাড় ঘুরবো, that's why এগুলা মাস্ট লাগবে। কারণ এই যে দেখছেন, এই যে বাবির এখানে থাকবো। আপনারা দেখেন গাইস, এই যে কত বড় একটা জোক দেখছেন, মানে গন্ধ পাইছে। আর এই যে দেখছেন, এরা হচ্ছে মানুষের গন্ধ চিনে আসলে। এই যে না, পাহাড়ে উঠতে গেলে আপনাদেরকে এরকম জোকের সম্মুখীন হইতে হবে।
ঝর্ণার পানি যে ঠান্ডা, ওরে ঝর্ণাটা ছোট হলেও এটা অনেক বেশি সুন্দর।
চাকমা ভাষায় বলতে গেলে আলোকঘর, মানে মাটি থেকে একটু উপরে তোলা হয় আর কি, ওইটার নাম হচ্ছে আলোকঘর। দেখেন এই যে ওয়াও, কত সুন্দর। ঝিরি থেকে হাত মুখ ধুয়ে পানি খেয়ে আমরা আসছিলাম একটু আগে আর কি গ্রামে, সো আসা মাত্রই এখন ডিরেক্টলি রওনা দিচ্ছি সেই বিলাইছড়ির বিখ্যাত বড় পাহাড়ে আর কি। সাথে আমরা আজকে চারজন যাচ্ছি। হ্যাঁ, সো তখন গেছিলাম হচ্ছে আমরা নেভি, আমি আর মেরি, আর সাথে মা ছিল। আজকে হচ্ছে আমরা চারজনের একটা গ্রুপ নিয়ে সো এখন আমাদের গ্রাম থেকে পাহাড়ে যাব। সো ওগুলাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি, দেখতে থাকেন কি হয় কি না হয়। তো গাইস আমরা হচ্ছে এখন জিরির পথ হাঁটতেছি আর কি। তো এই যে আমরা হচ্ছে সব মিলিয়ে চারজন যাচ্ছি। আমাদের হাঁটতে হবে অ্যারাউন্ড 2 থেকে 3 ঘন্টা। কি অবস্থা বলো?
এখন তো বলতে পারতেছি না অবস্থা, যেতে যেতে তারপরে না বলতে পারবো কি অবস্থা হয়, কারণ আমরা এখানে গ্রামে থাকলেও মানে এত দূরে পাহাড়ে কোনোদিন যাইনি। তো আগের বার যে ভিডিওগুলো দেখছেন ওইগুলো হচ্ছে ওইটা আমাদের পাহাড় আমরা কিনছিলাম, তো ওই জায়গার মধ্যে জুম চাষ করা হয়েছে, ওইখানে গেছিলাম। কিন্তু আজকে যাচ্ছি একদম মানে অন্য আরেকটা ইয়াই বলা জায়গায় বলা যায়। দেখি না কিরকম হয় জানি। আমি আসলে ঘুম থেকে উঠছি তো কথা বলতে ইচ্ছে করতেছে না।
এখন গিয়ে যখন ঝর্ণার ফ্রেশ পানিতে মুখ ধুবে, অটোমেটিকলি হচ্ছে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
গাইস দেখেন ঝিরির পথ ধরে হাঁটতে হাঁটতে হচ্ছে এই যে কত সুন্দর সুন্দর বাড়িঘরের দেখা পেলাম। তো এভাবে হচ্ছে আমাদের পাহাড়ের মানুষজন, তো মানে গ্রামে যারা বসবাস করে তারা আর কি ঝিরির পাশে এরকম জায়গার মধ্যে বাড়ি তৈরি করে, কারণ পানিটাই হচ্ছে মানুষের জীবনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কি বলবো জিনিস আর কি। তো পানি ছাড়া তো চলা সম্ভব না, যার কারণে হচ্ছে ঝিরির পাশে এরকম জায়গার মধ্যে বাড়িঘর তৈরি করা হয় আর কি। এভাবে কিন্তু বিশেষ করে মারমারা বেশি বসবাস করে আমি যতটুকু দেখছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি।
এই ঘরগুলো হচ্ছে গাইস দেখেন, শুধুমাত্র হচ্ছে আপনার বাঁশ আর টিন দিয়ে তৈরি আর কি। অনেক সময় দেখা যায় যে শন দিয়েও তৈরি করা হয়। আর আমার এই পাশের ভিউটা দেখেন, এই যে এটা একটা ঘর, এখানে কিন্তু এখনো কোনো বিদ্যুৎ নাই। আর এই যে সোলার দিয়ে চলে আর কি। আর সামনে একটা বাড়ি আছে।
গাইস দেখেন ঝিরির পথ ধরে হাঁটতে হাঁটতে হচ্ছে সুন্দর একটা ঝর্ণার দেখা পেলাম। এটা হচ্ছে আমাদের এক দাদার বাসার কাছাকাছি আর কি। এই যে দেখেন কত সুন্দর ঝর্ণা। তো আমরা হচ্ছে এখনো মানে ঝিরির পথ ধরে হাঁটতেছি, আর কিছুক্ষণ পরে হবে মেইন স্ট্রাগল, একদম পাহাড় উঠতে হবে, অনেক বড় বড় পাহাড়। তো কাছ থেকে হচ্ছে আপনাদের একটু ঝর্ণাটা দেখেন কত সুন্দর ঝর্ণা,
তোমার না ঘুম থেকে উঠার পরে মুড অফ হয়ে গেছে, এখন ঝর্ণার পানি দিয়ে মুখ ধুলে মুড ঠিক হয়ে যাবে। কি অবস্থা বলো?
ঝর্ণার পানি যে ঠান্ডা, আরে ঝর্ণাটা ছোট হলেও এটা অনেক বেশি সুন্দর। মানে আমার মন চাচ্ছে এখানে গোসল করতে, কিন্তু আমাদের হচ্ছে ভিজা যাবে না, কারণ এখন অনেকটা পথ বাকি, আমাদের হচ্ছে পাহাড় উঠতে হবে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, এই যে দেখেন কত সুন্দর।
ছোট লাগতেছে বাট সুন্দর। এই যে মুখ ধুইছো না, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, দোয়ার সাথে সাথে কি একদম ইয়া হয়ে যাবে নাকি দেখি, আরো পাহাড় উঠতে হবে অনেকটা, আমাদের আরো কষ্ট করতে হবে। গাইস দেখেন আমার পেছনের ভিউটা কত সুন্দর। এই যে এইগুলা যদিও বা জায়গাগুলো আমাদের চেনা পরিচিত, এখন হচ্ছে আমরা আমাদের গ্রামেই আছি। তো গ্রামের রাস্তা শেষ হওয়ার পরে হচ্ছে শুধুমাত্র বড় বড় পাহাড় উঠতে হবে, তখন ওইখান থেকে হচ্ছে সুন্দর সুন্দর পাহাড়ের ভিউ দেখাবো আরো। তো আমাদের হচ্ছে এখন হাঁটতে হবে, কারণ বেশি কথা বললে মানে গলা শুকায় যায় একদম।
আমরা হচ্ছে দেখেন গাইস, এই যে পাশে হচ্ছে একটা ঝর্ণা ছিল আর কি। পাহাড়ে আসলে হচ্ছে জিরির পথ হাঁটতে হাঁটতে এরকম আপনারা অহরহ ঝর্ণা পাবেন, যেগুলো ছোটখাটো, দেখতে খুবই সুন্দর। আর বর্ষাকালে তো ঝর্ণার পানি এমনিতেই ভরপুর থাকে, যেটা হচ্ছে আর বলা লাগে না। চাকমা ভাষায় বলতে গেলে আলোকঘর, মানে মাটি থেকে একটু উপরে তোলা হয় আর কি, ওইটার নাম হচ্ছে আলোকঘর। দেখেন এই যে ওয়াও, কত সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার এক দাদার বাসা আর কি। আর আপনাদেরকে একটা জিনিস দেখায়, আমাদের পাহাড়ির মহিলারা কি পরিমাণ কর্মত আপনারা দেখেন। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখেন পুরা এই যে পুরা একটা ঘরে মানে বর্ষাকালের লাকড়ির জন্য সংগ্রহ করে রাখা হয়েছে। লাকড়ি হচ্ছে ভিজা থাকে, তো যাতে বর্ষাকালে লাকড়ি সংগ্রহ করতে না হয় তার জন্য অ্যাডভান্স দেখেন ওনারা হচ্ছে পুরা এই যে অনেকগুলা লাকড়ি সংগ্রহ করে রেখে দিয়েছেন।
গাইস আমাদের হচ্ছে ঝিরির পথ হাঁটা শেষ, এখন হচ্ছে পাহাড় উঠতে হবে। মানে ঝিরির রাস্তা মোটামুটি এখানেই শেষ, আর এখান থেকে হচ্ছে পেট ভরে পানি খেয়ে যেতে হবে, কারণ হচ্ছে পাহাড়ে হাঁটলে আমরা কোথাও পানি পাবো না। যদি কোনো বাসা বাড়ি পাই ওইখান থেকে তো খাইতে পারবো, কিন্তু পাবো কিনা ওইটা আমি জানি না। এই যে দেখেন কত বড় ঝিরি, আর বর্ষাকালে হচ্ছে আপনার ঝিরিতে একদম ভরপুর পানি থাকে। এই যে দেখেন কত বড় স্রোত, হ্যাঁ। আর বৃষ্টি পড়লে কিন্তু এই ঝিরিগুলো একদম বড় বড় হয়ে যায়, তখন হচ্ছে পাহাড়ে মানে ঘোরা কিন্তু খুবই রিস্কি। তো আজকে হচ্ছে বৃষ্টি হয় না, এজন্য আমরা ভালোভাবে যাইতে পারতেছি।
ঝিরি থেকে হাত মুখ ধুয়ে পানি খেয়ে দেন।
ঝিরির পানি খাচ্ছি গাইস, কিচ্ছু করার নাই এখানে। মিনারেল ওয়াটার আপনারা এখানে পাবেন না, তো এই পানিগুলাই মিনারেল ওয়াটারের থেকে কমও না কিন্তু। হ্যাঁ, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, এই যে এটা হচ্ছে আমার ভাইপো আর কি, যদিও ভাইপো বাট আমরা হচ্ছে ফ্রেন্ডলি চলাফেরা করি। তো আমরা আজকে গিয়ে উঠবো হচ্ছে ওদের বাসায়, ওদের একটা সুন্দর রাজপ্রাসাদ আছে, ওইখানে গিয়ে আমরা থাকবো। হ্যাঁ, তো দেখতেই থাকেন, I hope আপনারা ভালো কিছু পাবেন। তো ওয়াও গাইস, সেই মজা। Stay with us. যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পুরো পুরো সাবস্ক্রাইব করে দেন। আমার পিছনে দেখতেছেন একদম উঁচু পাহাড়, এরকম পাহাড় বেয়ে বেয়ে যাব। আপনারা দেখেন গাইস, এই যে কত বড় একটা জোক দেখছেন, এই যে মানে গন্ধ পাইছে। আর এই যে দেখছেন, এরা হচ্ছে মানুষের গন্ধ চিনে আসলে। এই যে ও, এই যে দেখেন, এরকম জোকের সম্মুখীন হইতে হবে। সো জোক হচ্ছে মেরি খুব ভয় পায়, এটা দেখার পরে ও পালাই গেছে। এই যে দেখেন, ওয়াও। সো আজকে বৃষ্টি কম পড়ছে রেখে জোক নাই আর কি, মোটামুটি বৃষ্টি পড়লে জোকের দেখা পাবেন আপনারা সবসময়। সো গাইস, পাহাড় উঠতে উঠতে দেখেন এই যে বড় বড় পাথর পাইছি, রেস্ট করতেছি গাইস। আর কতক্ষণ, অ্যারাউন্ড 40 মিনিট হাঁটলাম আর কি, ক্লান্ত হয়ে গেছি। এই যে দেখেন আমার কাঁধে একটা বড় ব্যাগ, আর এই যে আমরা হচ্ছে আমার ভাই ফ্রেন্ড যেটাই বলেন ওরে নিয়ে আসছে আর কি। সো অনেক ভালো লাগতেছে। মানে আমরা ওই দিন গেছিলাম হচ্ছে মেরি আর আমি, গল্প করার মানুষ নাই, ওর মুখ আমি দেখি, ও আমার মুখ দেখে, এরকম আর কি। আজকে তো পুরো চারজন চিল করতে করতে যাচ্ছি, ভালোই হবে আশা করি। আর দেখতে থাকেন, হ্যাঁ দেখেন, wow, okay, stay with us. যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন।
গাইস আমি হচ্ছে সবার আগে হাঁটতেছি আর কি, রাস্তাও চিনি না, তারপরে হচ্ছে আগে আগে যাচ্ছি আমি। আর হচ্ছে আপনারা জাস্ট পাহাড়টা দেখেন, ওই যে ওরা হচ্ছে তিনজন আমার নিচে, কত বড় পাহাড়। আসলে আমরাও পাহাড়ে ছিলাম, কিন্তু আমরা যে পাহাড়ে ছিলাম কিন্তু মানে ওই পাহাড়টা এত উঁচু ছিল না আর কি, এটা অনেক বেশি উঁচু পাহাড়। ক্যামেরা নিয়ে হচ্ছে আমি 1 মিনিট কথা বললে এদিকে হাঁপাই যায়। আর আমাদের সাথে কিন্তু কোনো প্রকার খাবার পানি নাই, শুধুমাত্র হচ্ছে কাপড় চোপড়। আর হচ্ছে আমরা একটা বাসা থেকে তাঁবু আনছিলাম, তো জুম করে যদি আমরা ইজোর পাই, ওই ইজোরের মধ্যে হচ্ছে আমরা তাঁবু টাঙিয়ে থাকবো আর কি। গাইস আমি হচ্ছে আর পারতেছি না, তো এখন হচ্ছে পাহাড়ের পথ হাঁটতেছি পানির খোঁজে। হ্যাঁ, তো আমাদের মতো ভুল কিন্তু পাহাড়ে আসলে কেউ করবেন না। আমরা হচ্ছে বাসা থেকে পানি না নিয়ে এসে হচ্ছে অনেক বড় ভুল করছি, যেটা হচ্ছে আপনারা কেউ করবেন না। তো আমরা হচ্ছে মেইন রাস্তায় ব্যাগপত্র রেখে এখন হাঁটতেছি পাহাড়ের একটু পাশ দিয়ে আর কি, মানে জিরির খোঁজে আর কি, পানি খাওয়ার জন্য। ওয়াও, এই যে জিরির দেখা পেলাম, বেশি দূরে না। ওয়াও, একদম পরিষ্কার স্বচ্ছ। এই যে দেখেন জিরির পানি, এই যে এখান থেকে হচ্ছে আমরা পানি খাবো। আসলে পাহাড়ে ঘুরতে আসলে হচ্ছে আপনারা অনেক বেশি করে পানি ক্যারি করবেন, পানি না পেলে কিন্তু আপনি একদম পাহাড়ের রাস্তা মরেও যেতে পারেন, এটা কোনো গ্যারান্টি নাই। তো এই যে আমরা হচ্ছে এই ঝিরি থেকে পানি খাবো আর কি। আর ওই যে আমার পিছনে হচ্ছে হাসতেছে ওরা, আমি মনে হয় একটু বেশি হাঁটতে পারি, ওদেরকে পেলে চলে আসছে। এই যে
মানে গলা হচ্ছে সম্পূর্ণ শুকাই গেছে, এখন ফ্রেশ ওয়াটার খাবো। মেরি নাকি হাঁটতেই পারতেছে না যে মানে এত পানি পিপাসা লাগছে না,
গলা একদম শুকাই গেছে। ক্যামেরায় কথা বলতে গেলে তো আরো বেশি মানে পানি তৃষ্ণা লাগে।
এখান থেকে পানির পিপাসা মিটিয়ে হচ্ছে দেন আবার রওনা দিব। তো দেখতে থাকেন।
গাইস আমরা হচ্ছে দাদাদের বাসায় প্রায় নাকি কাছাকাছি চলে আসছি। তো আমি জানি না আরো কত দূর, কিন্তু ওরা বলতেছে কাছাকাছি চলে আসছি। আর এই যে এটা দেখেন সুন্দর একটা, আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে রান্না আর কি, মানে গত বছরে চাষ করা জুম। তো জুমের পথ দিয়ে হাঁটতেছি আর কি। তো আর বেশি দূরে নাই, আমরা হচ্ছে কিছুক্ষণ পরে আমাদের গন্তব্যে হচ্ছে আমরা পৌঁছে যাব। তো এখন হচ্ছে মুখে একটু হাসি আসতেছে আমার, কারণ কি জানেন, পানি খাইছি এজন্য। হ্যাঁ, তো পানির তৃষ্ণা লাগলে কথাও বলা যায় না, আর হচ্ছে আপনার মানে হাঁটাও যায় না। তো আমাদের হচ্ছে হাঁটতে হবে। ওরা বলতেছে কাছাকাছি চলে আসছি, কিন্তু আমি এখনো হচ্ছে বাসাটা দেখতেছি না। তো আমি অনেক এক্সাইটেড। এই যে চলে আসছি, এই যে সুন্দর বাসা, পাহাড়ের রাজপ্রাসাদ। হ্যাঁ, এই ঘরগুলো হচ্ছে আপনার পাহাড়ের রাজপ্রাসাদ। ওয়াও, অনেক বেশি সুন্দর। তো এই যে আমরা হচ্ছে 3-4 দিন যতদিন থাকি আর কি এই পাহাড়ে এই বাসায় থাকবো। আর আমরা হচ্ছে বিকালে ঝিরিতে গোসল করতে যাব। ওয়াও, এই উঁচু পাহাড়ের মধ্যে এখানে হচ্ছে ধানের মেশিন আর কি, মানে ধান থেকে চাল বানানো হয় ওই মেশিন ওই যে। আর ওই যে মেন বাসা হচ্ছে এটা।
ফাইনালি গাইস অনেক কষ্ট করার পরে পৌঁছে গেছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি যে পাহাড়ে ঘুরতে গেলে কি কি লাগে। আসেন আমার ব্যাগের ভিতরে যেগুলো আছে ওগুলো শেয়ার করি। এখানে অ্যারাউন্ড হচ্ছে 80,000 mAh এর পাওয়ার আর কি। এই যে সো যেহেতু আমরা অনেকগুলো পাহাড় ঘুরবো, that's why এগুলো মাস্ট লাগবে, কারণ চার্জের এখানে তেমন একটা সুবিধা নাই, যেহেতু বিদ্যুৎ নাই, সোলার আছে, ওইগুলো হচ্ছে ওনাদের ব্যক্তিগত কাজে লাগে। এই যে এই তাঁবুটা নিয়ে আসার মেইন রিজন হচ্ছে জুমঘরে ঘুরতে ঘুরতে যদি কোনো একটা জুমঘর ভালো দেখে ইজোর আছে ওরকম পায়, এই তাঁবুটা মেলবো। এই যে দেখছেন, এই যে বাবির এখানে থাকবো, ওনাদের বাসায় থাকবো আর কি। তো দাদা হচ্ছে মেবি কোনো কাজে গেছে আর কি, I don't know. তো এই ভিডিওটা আপাতত এখানে সমাপ্ত করে দিই।
আমাদের পাহাড়ে আসার জার্নি এখানেই শেষ। তো কালকে সকাল থেকে শুরু হবে পাহাড় ঘোরার জার্নি। তো সুন্দর সুন্দর ব্লগের জন্য হচ্ছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।